সাবেক প্রধানমন্ত্রী না জাকার নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেন উনি সাবেক প্রাইম মিনিস্টারের যে সমস্ত কল্যাণ যে সমস্ত ভালো ভালো কাজ এই সব বিষয়ে তার প্রতি রাজনৈতিকভাবে ঈর্ষান্বিত হইয়া এই মামলাটার আনয়ন করা হয়েছে এটা হলো মূল বক্তব্য আমার যুক্তি হলো এই প্রথম কথা হলো যে সে রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসেছে সাবেক প্রধানমন্ত্রী না রাজাকারের রাজাকারে নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেন উনি আর রাজাকারকে ধ্বংস করে দেওয়া তাদেরকে হত্যা করা এরকম একটা প্রশ্ন আসছে এই মামলার মধ্যে সেক্ষেত্রে আমি বলেছি যে উনি দীর্ঘ বছর শাসন আমলে ছিলেন উনি যদি চাইতেন রাজাকে হত্যা করে ফেলবেন তাহলে ইতিপূর্বেই পারতেন উনি ইতিপূর্বে যেহেতু রাজাকারদের হত্যা করেন নাই আজকে আসে কেন বাচ্চা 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 ছেলেদেরকে হত্যা করবেন এটা হল প্রথম কথা দ্বিতীয় কথা প্রথম কথা দ্বিতীয় কথা হলো ওনাদেরকে বলা হয়েছে যে তাপস সাহেবের সঙ্গে উনি ফোনালাপ করেছেন সেই ফোনালাপে বিভিন্ন ছাত্রদেরকে হত্যার নির্দেশ দিয়েছে আমি বলেছি এটা সঠিকটা এরকম কোনো নির্দেশ প্রশিক্ষণ পক্ষ থেকে কোনো ডকুমেন্টারি কোনো এভিডেন্স তাদের কাছে নাই তৃতীয় কথা হল রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাহিদের যে হত্যা নির্দেশ দিয়েছেন এরকম কোনো বক্তব্য যে বক্তব্যগুলো এনেছে এগুলো সঠিক নাই কারণ হলো এরকম কোনো ডকুমেন্টারি এভিডেন্স রাষ্ট্রপক্ষে তার যে দাখিলীয় কাগজপত্র তার মধ্যে নাই চার এবং পাঁচ নাম্বার যে অভিযোগগুলি সেইগুলি বেলা পাঁচটার গণিত বেলা দুইটার ওখানে বলা হয়েছে চোদ্দোই আগস্ট থেকে পাঁচই আগস্ট জুলাই হ্যাঁ চোদ্দোই জুলাই থেকে পাঁচই আগস্ট দুইটা তিরিশ মিনিট বোধাসমত পার তো একটু ভুল হতে পারে সেইখানে মধ্যে ঘটনা অতএব ওই দিন তো সে তো বাংলাদেশেই ছিলেন না অতএব এই তার বিরুদ্ধে যে অভিযোগগুলি দুই চার এবং পাঁচ নম্বর এসছে এটা ওনার বেলায় প্রযোজ্য না রাষ্ট্রপক্ষ থেকে আনিত যে চার্জের অভিযোগ এসছে সেই ফর্মাল চার্জ তার বিরুদ্ধে আমি ডিসচার্জের প্রেয়ার করেছি আমি দেশচার্জে তাদেরকে অব্যাহতির প্রার্থনা করেছি অব্যাহতির প্রার্থনার মূল যে বিষয়গুলি ছিল সেগুলো এই তার বিরুদ্ধে যেসব যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত উদ্দেশ্য প্রোদিত রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্য এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই এই আমার বক্তব্য আমার প্রার্থনা হলো আমি চাচ্ছি আসামিদেরকে এই মামলার দায় হইতে অব্যাহতি শুরুতেই বলেছি কথা শেখা কোনো হত্যা নির্দেশ দেননি দেননি প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবেই না সেটা সাক্ষর যখন হবে তখন কল রেকর্ড যদি আসে যখন যদি সাক্ষর দেখা যাবে তখন কার বিষয় তখন তখন আমি তার জেরা করবো জেরায় যদি আমি সেই কল রেকর্ডকে মিথ্যা প্রমাণিত করতে পারি তাহলে এটা আমার পক্ষে যাবে আর যদি মিথ্যা প্রমাণিত না করতে পারি বিপক্ষে যাবে দায়ের বিষয়েতন কর্তৃপক্ষের দায়ের দায়ের বিষয়ে আমার বক্তব্য হলো এই যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসাবে যে কথাগুলি বলেছে সঠিক বলে না এটা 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 আমার বেলায় প্রযোজ্য না আমি এরকম কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসাবে কোনো রকমের নির্দেশ আমি প্রদান করি নি

এই যে জুলাই আগস্টে কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই এখানে একটি রাজনৈতিক পট পরিবর্তন এবং প্রতিহিংসা হিংসা তার প্রেক্ষাপটে এই ঘটনা অতএব যেহেতু কোনো যুদ্ধও সংগঠিত হয় নাই অতএব যুদ্ধাপরাধ থেকে উদ্ভূত যে সমস্ত অপরাধ মানবাধিবাস সেইটা এখানে সংগঠিত হয় নাই